গত বছর ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে অনুষ্ঠিত হয়েছে global super league GSL। প্রথমবার অংশ নিয়ে শিরোপা নিয়ে দেশে ফিরেছেন রংপুর রাইডার্স। তবে এই টুর্নামেন্টে bpl এর চ্যাম্পিয়ন হিসেবে খেলার কথা ছিল ফরচুন বরিশালের। যদিও তারা অপারগতা প্রকাশ করায় রানার্স আপ হওয়া রংপুর রাইডার্সকে অংশ নেয় এই টুর্নামেন্টে। শুক্রবার শেষ হয়েছে bpl এর ১১তম আসর। এবার শিরোপা ঘরে তুলছে বরিশাল। এবার তারা গ্লোবাল সুপার লিগে খেলার ঘোষণাও দিয়েছে। বরিশাল দলের কর্ণধার মিজানুর রহমান বলেন, গতবার আমরা গ্লোবাল সুপার লিগে যাইনি, এবার আমরা যাব। গেলবার অনেক কিছুই গুছিয়ে উঠতে পারিনি, এবার চ্যাম্পিয়ন হয়েছি, তাই গ্লোবাল সুপার লিগে আমরা অংশ নেব। এরই মধ্যে গ্লোবাল সুপার লিগে আগামী আসরের দিনক্ষণ নিশ্চিত করেছে আয়োজকরা। ডিসেম্বর ৯ এ বছরের জুলাইতেই হবে টুর্নামেন্টের দ্বিতীয় আসর। জানা গেছে চলতি বছরে ৮ থেকে ১৮ জুলাই পর্যন্ত চলবে এই টুর্নামেন্টটি। এইদিকে টানা দ্বিতীয় শিরোপা জয়ের পর দলবল নিয়ে বরিশালে যাচ্ছেন তামিম শান্তরা। জানা গেছে ৯ ফেব্রুয়ারি তারা বিমানযোগে বরিশালে পৌঁছাবেন। বেলা ১২টায় তাদের বরিশালের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। সেখানে বিকাল ৫টা পর্যন্ত সমর্থকদের সঙ্গে শিরোপা উদযাপন করতে দেখা যাবে তাদের।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।